নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ইস্যুতে দেশের রাজনীতিতে শুরু হয়েছে টানাপোড়েন। বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট চায় BNP. অন্যদিকে নির্বাচনের আগে গণভোটের দাবি জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দলের। এতে ঐক্যের রাজনীতির মাঠে আবারও দেখা দিয়েছে মতানৈক্য। রাজনীতির এমন পরিস্থিতিতে কোন পথে হাঁটবে বিএনপির হাইকমান্ড? দলীয় সূত্র বলছে, জাতীয় সংসদ নির্বাচনই এখন বিএনপির মূল টার্গেট। এখন পুরোপুরি নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত দলের হাইকমান্ড, আর সেভাবেই সব হাইকমান্ড পরিচালনা করছে দলটি। সে লক্ষ্যে তারা সাংগঠনিক পুনর্গঠন, আসনভিত্তিক প্রার্থী নির্ধারণ ও রাজনৈতিক কৌশল পুনর্গঠনের কাজে ব্যস্ত।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
নভেম্বরের প্রথমার্ধেই অন্তত ২০০ আসনে একক প্রার্থী ঘোষণা করার পরিকল্পনা রয়েছে বিএনপির। এটি মূলত অক্টোবরে হওয়ার কথা ছিল, তবে জুলাইয়ের জাতীয় সনদ ও গণভোট ইস্যুতে সৃষ্টির রাজনৈতিক সংকটের প্রক্রিয়াটি বিলম্বিত হয়েছে। দলের শীর্ষ নেতারা মনে করেন, জাতীয় ঐকমত্য কমিশন ও অন্তর্বর্তী সরকারের কিছু সিদ্ধান্ত এই সংকটের মূল কারণ। তবুও BNP উত্তেজনা না বাড়িয়ে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলাচ্ছে। তাদের মতে, একটি গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে জটিলতা তৈরির চেষ্টা করছে, যাদের মধ্যে কিছু রাজনৈতিক দল ও সরকারের প্রভাবশালী ব্যক্তিও থাকতে পারেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশনের সিদ্ধান্তেই বর্তমান রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। তবে তিনি বিশ্বাস করেন এই সংকট কেটে যাবে। তার মতে, দেশের মানুষ কখনো পরাজিত হয় না, আর BNP সর্বোচ্চ ধৈর্য ধরে এগোবে। দলটির লক্ষ্য এখনও সনদ ও গণভোট ইস্যুর বিতর্ক মীমাংসা করে নির্বাচনে মনোযোগ দেওয়া। প্রয়োজনে BNP অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad ইউনূসের সঙ্গেও আলোচনায় বসতে পারেন। এদিকে যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদলগুলো বিএনপির অবস্থানের প্রতি সমর্থন জানিয়েছে। গণতন্ত্র মঞ্চের মাহমুদুর রহমান মান্না বলেন, ঐকমত্য কমিশন বিএনপির সঙ্গে আলোচনা ছাড়াই সিদ্ধান্ত নেওয়া অপ্রাসঙ্গিক ছিল। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক জানান, অন্তর্বর্তী সরকারকে তারা সীমিত বিষয়ে সমর্থন দিয়েছে, তবে নির্বাহী সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাদের নেই। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর প্রশ্ন তুলেছেন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার এক মাস আগে আরেকটি গণভোট আয়োজন কতটা বাস্তবসম্মত? হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।